হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সুস্বাগতম। তো আজকে খুব স্পেশাল একটা দিন, স্পেশাল ব্লগ। আজকে হলো বুধবার, মানে জামাই ষষ্ঠী। তো এই জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ আজকে তোমরা পাইবা এটা শুক্রবারে। তো দেখো, আমি রেডি হয়ে যাইতেছি গা ষষ্ঠী খাইতে। আর এদিকে দেখো, মি বিপদনাশিনী মিষ্টান্ন ভাণ্ডার থেকে বরে নিতেছে মিষ্টি। এখন বাজে সন্ধ্যা প্রায় ছয়টার উপরে বাজে। তো যাই হোক, এখন যাইতেছি আমার পিসির বাড়ি। তো এই ফার্স্ট টাইম আমার পিসি মানে আমার জামাইরে বা আমরা ষষ্ঠী দিব। আর আমরা সবাই সব জামাইরা, মানে আমার ভাই বোন যারা আছে, সব জামাইরা, বোনরা, ভাইরা সবারই নিমন্ত্রণ। তো যাই হোক, এবার পিসির বাড়ির ষষ্ঠী নেব। আর দেখতে পাচ্ছ আয়া পড়ছি অলরেডি, পিসির বাড়িতে আয়া পড়ছি। তো পরে আয়া পড়ছে একদম ডাইরেক্ট ডিউটি থেকে। তো আমরাও রেডি হয়ে আয়া পড়ছি। আর এটা আমার পিসু। তো যাই হোক, আস্তে আস্তে যে সামনে যারে পাই তারে একটু শেয়ার করুম তোমরা সামনে। আর যেহেতু অনুষ্ঠান বাড়ি, বাড়ি ভর্তি মানুষ, এটা আমার পিসাতো বোন, <clears throat> মানে এ বাড়ির মেয়ে। আর দেখি সামনে যারে পাই একটু পরিচয় করাই দিমু। আর এবার মা বাবু, আমার মার শরীরটা বেশি ভালো না, বাবুর চোখের অপারেশন হয়েছে। তো তারপরেও কইছিল ষষ্ঠী দেওয়ার লাগে, আমরাই না করছি, থাক শরীর যেহেতু ভালো না বাদ দাও। তো যাই হোক, এবার যেহেতু পিসির বাড়িতে নিতেছি, কোনো সমস্যা না, এক জায়গাতে এক জায়গাতে নিতেছি। তো এদিকে দেখো এন সবাই এদিকে আছে। তো এদিকে একটা ঘর আর আরেকটা ঘর আছে, ওইদিকেও ঘরের মধ্যে মানুষ। তো দেখামু তোমরা, চলো। এটা আমার ভাইজি, এটা আমার নিজের ভাইয়ের মেয়ে। তো আমার এটা আমার কাকাতো বোন, এটা আমার নিজের কাকাতো বোন, এটা আমার কাকিমুনি। তো তোমরা তো কইছি যে সামনে যারা পাই একটু একটু করে শেয়ার করে দেবো, মানে পরিচয় করাই দেবো তোমরা সাথে। তো এটা হলো বোনের মেয়ে, এটা আমার কাকাতো ভাই। তো ওই যে আমার বৌদি, আর ওই দেখো তারা ওই একটা ঘর। আর বাড়িটা কিন্তু অনেকটা বড়, মানে অনেক কী কমু, মানে খুবই সুন্দর। আর এদিকে দেখো একটা মানে বরে তো আমার মানে পিসির লেগে একটা শাড়ি কিনছে। তো দেখতে পাচ্ছ শাড়িটা টিয়া কালার, তো খুবই সুন্দর শাড়িটা, একটা গ্রিনের মধ্যে দুই পার্ট, মানে দুই কালার আর কি, একটা হ্যান্ডলুম শাড়ি। তো যাই হোক দেখো, তো সবাই সিরিয়ালভাবে বইয়া লাইছে এদিকে। তো এদিকে দেখো মানে বড় থেকে ছোট, মানে বড় যারা এর মধ্যে বড় ছোট আছে, তো সিরিয়াল বাই মানে বইছে, কোনো সমস্যা তো না। তো এটা আমার দেখো কাকাতো বোন, পিসাতো বোন, তো তারা একটু হাই করে দিতেছে, এটাও আমার কাকাতো বোন। তো এটা আমার বৌদি। তো এইদিকে আমার এই যে এটা আমার নিজের বড় ভাই, মানে আমার বড়দা। তো এই যে বড়দারে প্রথম দিল, তারপরে বইছে আমার বর। তো এই যে আমার বরের এখন দিতেছে, এর তারপরে বইছে আমার কাকাতো ভাই, তারপরে কাকাতো ভাইয়ের এই যে কাকাতো ভাই, কাকাতো ভাইয়ের পরে হইছে এটা হচ্ছে কাকাতো বোনের জামাই। আর উপরে দেখতেই পারতেছ সব ব্যাটালিয়ন বইয়া দিছে।
তো তারা এদিকে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, সবাই মোবাইল দেখতেছে। তো আমি ভাবছিলাম প্রথমে মানে আমরা কি কথা কইতাছি, সবাই কি কথা কইতাছে একটু শেয়ার করুম তোমরার সাথে, বাট ওই যে ব্যাটালিয়ানটি খাটের উপরে বয়ে আছে, সবটি একটা একটা গেম খেলতেছে, একটা মোবাইল লাগিয়ে রাখতেছে সাউন্ড দিয়ে সেটা। তো আমার ভিডিওর মধ্যে কপিরাইট আয়া পড়বো। আমি এটা যেহেতু আমার এটা আমি ফেসবুকেও আপলোড করুম আবার ইউটিউবে আপলোড করুম, তো আমার মানে মানে কী করবো পরিশ্রমটা একদম বৃথা যাইব। তো এই জন্য আমার নিজের ভয়েস দিয়ে দিতে হইতেছে। তো এই যে দেখো সিরিয়াল ভয়েস দিয়ে দিতেছে, এটা আমার পিসি, আমার দুই পিসি, একজন থাকে বাংলাদেশ আর একজন হচ্ছে নন্দনগর, মানে জিবি জিবির বাজার, জিবির পরে যে নন্দনগর। তো দেখো এবার মানে কী করবো, মানে একটা আনন্দ লাগে বলতে একটা অনুষ্ঠান হলে দেখবা সবার সাথে পরিচয় হয়, সব ভাই বোনেরা আসে, মানে এমনি তো সচরাচর একসাথে হই না। তো যাই হোক খুবই এনজয় করছি, খুব ভালো লাগছে। তো এটা আমি শুক্রবার দিন আপলোড করুম, তো তোমরা প্লিজ দেখো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তো প্লিজ চ্যানেলটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। তো দেখো তোমরা সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না, তোমরা যদি পাশে না থাকো তো কষ্ট করুম আমি, কাজ করুম আমি, বাট তোমরা যদি না দেখো ভিডিও, মানে না কী করবো, কোনো মানে আমার ভিডিও করাই মানেনি। তো প্লিজ তোমরা একটু দেখো, আমাকে একটু সাপোর্ট করো, এতটুকু তোমাদের কাছে চাই। তো এদিকে দেখো এখন সবাই গিফট আদান প্রদান হইতেছে, জামাইরা দিতেছে শাশুড়িরে, শাশুড়ি দিতেছে জামাইরারে। তো যাই হোক এখানে সবটা তো আর শেয়ার করা যায় না, ভিডিও বড় হয়ে যাবো। এমনিতে আমি অনেক শ্যুট করে লাইছিলাম, তারপরে মানে এডিট করে কাইটা টাইটা ফালাই, মানে ভিডিও অর্ধেক ফালাই দিছি, তারপরে আমি এটা রাখছি। তো এখন আমরা সব বোনেরা বয়ে নিলাম। তো এই যে যেমন ফার্স্ট টাইম আমার বদ্দা বসলো, তো এখন ফার্স্ট টাইম আমার বৌদি বসে, তারপরে আমি। তো যাই হোক <clears throat> আমরা ভাই বোনের সংখ্যা তেমন বেশি না, তো কম হয়। তো আমার ভাই প্রথম, আমরা ভাই বোনের মধ্যে বড় আমি, তারপরে আমি বড়, তো এই জন্য সিরিয়াল বাই বইছি। তো এদিকে দেখো কি কব, মানে খুবই সুন্দর লাগতেছে সবাইরে। আর এদিকে তো আমারে একদম আবু সাজালাইছে কাজল দিয়ে সে, আর আমার বোনেরা সবাই আমার দিকে চায়া চায়া দেখ কি হাসি। আমি এই জিনিসটা শেয়ার করতে পারছি না, খুব হাসাহাসি করতেছে তারা। জাস্ট আমি ওই আমার ওই যে খাটের উপরে যে গুন্ডা বাহিনী ব্যাটালিয়ন বইয়া দিছে, এই কারণে আমি এটি শেয়ার করতে পারছি না, নাহলে তোমরা খুব আনন্দ পাইতা কথাগুলি শুননা। আর আমরা তো একদম ভুঁড়ির মধ্যে মানে বুমুরের মধ্যে কাজল দিয়ে সেটা, তারপরে এই যে কাজলের ফুটা দিছে, সবাই খুব হাসাহাসি করতেছে।
তো আমি দেখতেই পারতেছো সব দেখো ঘুমাইয়া বইয়া শুইয়া সব মোবাইল দেখতেছে। এটি সাউন্ড দিয়ে রাখছে, এই কারণে আমি তোমরা সাথে কথাটি শেয়ার করতে পারছি না, আমার ভিডিওর মধ্যে কপিরাইট আয় পড়বো এই কারণে। তো দেখো এ জায়গায় একটু ঘোলা লাগতেছে কারণ লাইটের আলোটা একটু অন্ধকার। তো আমরা এখন বইয়া লেছি খাইতাম, তো অনেকজনই খাইছে, অনেক মানে পাশের বাড়িরও কিছু ইনভাইট আসলো। তো মোটামুটি অনেকের খাওয়াটাও শেষ, আমরা সবার লাস্টে বইছি, আমরা পর আর কেউ নাই। তো এটা আমরা পিসির আর একটা মানে রুম, এই রুমের মধ্যে এটা খালি থাকে দেখতে পাচ্ছ। তারা যেহেতু গৃহস্থী বাড়ি, এতে সব পেছনে ধানের মনে হয়তো বা এই বস্তার মধ্যে সব ধান। তো যাই হোক বন্ধুরা, <clears throat> সবাই বইয়া নিলাম। হয়তো এটা আমার কাকাতো বোন, এটা পিসাতো বোন, এটাও কাকাতো বোন, এটা আমার ভাই। তারপরে তো বললাম ওইদিকে। তো যাই হোক, সবার কেমন লাগছে মানে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানায়। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটা ফলো।